নমস্কার দর্শক বন্ধুরা, আমার Home Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। রেসিপিটি হচ্ছে পটল পনির, কাজু পোস্ত বাটা দিয়ে পটল পনির। এখানে আমি নিয়েছি পটল কেটে রেখেছি আর এক পিস পিস করে কাটা আছে। এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম পনির। এবার এই পনিরগুলোকে আমি কিউব শেপে কেটে নেব। আপনারা চাইলে অন্য আকারেও কেটে নিতে পারেন, আমি এখানে ছোট ছোট কিউব শেপে কেটে নিচ্ছি। এখানে আমি কেটে নিচ্ছি পনিরগুলোকে ছোট ছোট কিউব শেপে কিউব শেপে কেটে নিচ্ছি। এখানে আমার সমস্ত পনির কাটা হয়ে গেছে, কিউব শেপে কেটে নিয়েছি। আপনারা চাইলে অন্য আকারেও কেটে নিতে পারেন। এবার এখানে এই পটল পনির বানানোর জন্য আমি এখানে নিয়েছি posto আর কাজু। এখানে কাজু পোস্ত বাটা দিয়ে পটল পনির রেসিপিটি আমি বানাবো। চলুন এইবার আমি পনিরগুলোকে ভেজে নেব। কড়াতে প্রথমে আমি সাদা তেল এখানে দিয়ে দিচ্ছি। তারপর এই তেলটাকে কিছুক্ষণ গরম হতে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার তেলেতে আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এখানে আমি এবার নুনটা দিয়ে দিয়েছিলাম তেলেতে, কারণ নুনটা তেলেতে দিলে কি হয়, পনিরগুলো সুন্দরভাবে ভাজা হয়। এবার আমি এখানে পনিরগুলো দিয়ে দিচ্ছি তেলেতে। পনিরগুলো এবার ভালোভাবে ভেজে নিচ্ছি, কিছুক্ষণ হতে দেব, তারপর আর এক পিঠ উল্টে দেব। এক পিঠ আগে ভালোভাবে হয়ে যাক, তারপর আবার আর এক পিঠ ভেজে নেব। এইভাবে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমার পনিরগুলো প্রায় লাল লাল হয়ে এসেছে। এবার পনিরগুলোকে আমি তুলে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নিচ্ছি। বাকি পনিরগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে বাকি পনিরগুলোকে ভালোভাবে ভেজে নেব।
এইবার আমি কাজু পোস্তকে একসাথে বেটে নেব, আর এখানে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, কাজু আর পোস্ত একসাথে পেস্ট করে নিচ্ছি। সমস্ত পনিরগুলো আমার এখানে লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে। আমি এবার সামান্য উষ্ণ গরম জলে এগুলোকে একটু ভিজিয়ে দেব। সামান্য উষ্ণ নুন জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি, কারণ এইভাবে উষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলে পনিরগুলো খুব নরম এবং তুলতুলে হয়। কিছুক্ষণ ভিজিয়ে রাখবো তিন চার মিনিট মতো, তারপর আবার ফিরে আসছি। যে কড়াতে বাকি তেলটা ছিল নতুন করে আমি আর তেল দিলাম না। এখানে কড়াইতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর এখানে দিলাম কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ হতে দিচ্ছি। তারপর এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে সামান্য ভেজে নেব। সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে পটলগুলোকে পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। পটলগুলো আমি হালকা হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না। এইবার আমি স্বাদ মতো নুন এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চামচ চিনি দিলাম। তো কাজু পোস্ত বাটা দিয়ে পনিরের রেসিপিটি খুব বেশি ঝাল হলেও ভালো লাগবে না, হালকা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এইবার এখানে জল অ্যাড করছি। এখানে পটল আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আবার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। এখানে পটল সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে পনিরগুলো দিয়ে দেবো। এইবার আমি কাজু আর পোস্ত বাটা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু পোস্ত বাটাটা যেটা দিয়ে দিলাম সেটা দিয়ে বেশ কিছুক্ষণ একটু হতে দেব, পাঁচ মিনিট মতো হতে দেব। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। এখানে আমার রান্না কমপ্লিট। এইবার আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার এখানে কাজু পোস্ত বাটা দিয়ে পটল পনির কমপ্লিট। এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। টাটা।